উৎপাদক বিশ্লেষণ। X square plus X Y, তাহলে এক্স কমন নেব, এখানে একটি এক্স থাকবে প্লাস এখানে ওয়াই আসবে, অর্থাৎ এক্স কমন নেওয়া, কমন শব্দের অর্থ ভাগ করা। এখানে এক্স স্কোয়ার এবং এক্স ওয়াইকে এক্স দ্বারা ভাগ করব, X square plus X Y দুটাকেই এক্স দ্বারা ভাগ করব। যেমন এক্স এক্স কেটে দিলাম, তাহলে ওয়াই থাকলো। এখানে দুইটা এক্স আছে, দুইটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে, ভাগ করলে একটা এক্স থাকবে, অর্থাৎ X into X, X X কেটে দিলাম, তাহলে একটি এক্স থাকলো, প্লাস এখানে জেড কমন নেব, জেড কমন নেব, তাহলে এখানে থাকবে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ Z X plus Y Z একে জেড দ্বারা ভাগ করব। জেড জেড কেটে দিলাম, তাহলে এক্স থাকবে, জেড জেড কেটে দিলাম, তাহলে ওয়াই থাকবে। এখন এক্স প্লাস ওয়াই দুইটার ভেতর থেকে একটি নেব, X plus Y, X plus Z, answer. এখানে A square plus BC plus C A plus A B, স্কোয়ারের সাথে এ বি নেব, যেন এ কমন নিতে পারি, প্লাস এখানে C A plus BC, A common নেব, অর্থাৎ স্কোয়ার প্লাস এ বিকে এ দ্বারা ভাগ করব, তাহলে এখানে এ ইন্টু এ নিচে এ প্লাস এ বি নিচে এ, এ এ কেটে দিলে এ থাকবে, এ নিলাম, প্লাস এখানে এ কেটে দিলে বি থাকবে, ভাগ করা হলো। এখন এই দুইটিকে গুণ করলে আবার এটা এনে আসবে, এ আর এ গুণ করলে স্কোয়ার হবে, এ এবং বি গুণ করলে এ বি হবে। ওই এ লাইন থেকে আমরা এ লাইন নিয়ে আসলাম। এখানে সি কমন নেব, সি কমন নিলে সি এ সি দ্বারা ভাগ করব, প্লাস বিসি একেও সি দ্বারা ভাগ করব, সি সি কেটে দেব, সি সি কেটে দেব, সি সি কেটে দিলে এ থাকবে। এখন এখানে বি থাকবে। আবার যদি এখানে গুণ করি তাহলে এ লাইনই মিলে যাবে, সি এ গুণ করলে সি এ হবে, সি এবং বি গুণ করলে বিসি হবে, অর্থাৎ এ লাইন থেকে আমাদের এ লাইন আসলো। এখন এ প্লাস বি এবং এ প্লাস বি দুইটার ভিতর থেকে যে কোনো একটি নেব, A plus C answer. A B এবং পি এক্স গুণ করব, তাহলে হবে A B P X plus A B এবং কিউ ওয়াই গুণ করব, তাহলে হবে A B Q Y plus square Q X plus হচ্ছে B square P Y. A B P X এর সাথে নিয়ে আসবো square Q X plus P square P Y plus A B Q Y, যাতে আমরা সুন্দরভাবে কমন নিতে পারি। এখন এখানে হচ্ছে এ এক্স কমন নেব, এ এক্স কমন নেব, এক্স কমন নেব, এক্স দ্বারা এটিকেও এবং এটিকেও ভাগ করব এভাবে, যেমন এ বি পি এক্স একে ভাগ করব হচ্ছে এ এক্স দ্বারা, এক্স এক্স কেটে দেব, এ এ কেটে দেব, তাহলে বিপি থাকবে, B P plus square Q এক্সকে কমন নেব, ভাগ করব হচ্ছে এক্স দ্বারা, তাহলে এক্স এক্স এ এখানে দুইটি আছে, তাহলে একটি থাকবে, তাহলে হবে A cube, A cube plus এখানে কমন নেব হচ্ছে বি ওয়াই, তাহলে এখানে B square B square P Y ভাগ হচ্ছে বি ওয়াই, তার মানে B into B P Y, B Y দ্বারা ভাগ করব। বি বি কেটে দিলাম, ওয়াই ওয়াই কেটে দিলাম, তাহলে থাকবে হচ্ছে বিপি, বিপি প্লাস এখানেও এ বি কিউ ওয়াইকে বি ওয়াই দ্বারা ভাগ করব, তাহলে এখানে থাকবে হচ্ছে এ কিউ। অর্থাৎ এই লাইন থেকে আমাদের এই লাইন আসলো। এখন এই লাইন যদি আমরা গুণ করি এগুলো, তাহলে আবার এই লাইনই হবে। যেমন এখানে এ বি পি এক্স আছে, তাহলে এখানে A B P X plus হচ্ছে স্কোয়ার কিউ এক্স, এ আর এ গুণ করলে স্কোয়ার, এক্স এবং Q Q x, B R B গুণ করলে বি স্কোয়ার, এবং হচ্ছে এখানে ওয়াই এখানে যাবে, তাহলে পি এখানে যাবে, তাহলে বি স্কোয়ার পি ওয়াই। আবার হচ্ছে এখানে এ বি কিউ ওয়াই, এই লাইনটিকে গুণ করলে আবার এই লাইনটাই হবে। এখন বিপি প্লাস এ কিউ দুইটি আছে, এখানে একটি এখানে একটি, তাহলে যে কোনো একটি নেব। BP plus A Q, A X plus B Y, এটি answer. 4x square minus Y square, আমরা জানি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B. এখন এখানে 2x এর উপরে স্কোয়ার দেব, মাইনাস ওয়াই এর উপরে স্কোয়ার দেব, তাহলে এটা হবে স্কোয়ার, এটা হবে বি স্কোয়ার। 2x সমান এ, ওয়াই সমান হচ্ছে বি। এর উপরে যেহেতু স্কোয়ার আছে, তাহলে 2x এর উপরেও স্কোয়ার, বির উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে ওয়াই এর উপরেও স্কোয়ার হবে। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান একবার আমাদেরকে লিখতে হবে এ প্লাস বি, আর একবার লিখতে হবে এ মাইনাস বি। তাহলে এখানেও ঠিক তাই করতে হবে, একবার লিখতে হবে 2x plus Y, আর একবার লিখতে হবে 2x minus Y. Answer.
9 square minus 4 b square. আমরা জানি a square minus b square সমান হচ্ছে a plus b into a minus b। তাহলে 9কে ধরব 3 এবং এ এর উপরে স্কোয়ার দেব, 2b এর উপরে স্কোয়ার দেব, 3 এ সমান ধরব হচ্ছে এ, 2b সমান ধরব হচ্ছে বি। এর উপরে যেহেতু স্কোয়ার তাহলে 3 এর উপরেও স্কোয়ার হবে, বির উপরে যেহেতু স্কোয়ার তাহলে 2 বির উপরেও স্কোয়ার হবে। এটা সমান সমান যেহেতু লিখতে হবে একবার এ প্লাস বি আর একবার লিখতে হবে এ মাইনাস বি, তাহলে এখানেও তাই লিখতে হবে, 3a plus 2b একবার লিখতে হবে এবং 3a minus 2b একবার লিখতে হবে। আবার এই লাইন থেকে এই লাইন আসলো, আবার এটাকে যদি আমরা দুইবার গুণ করি, 3a কে দুইবার গুণ করলে হচ্ছে 9 স্কোয়ার হবে এবং 2b কে দুইবার গুণ করলে 4b square হবে। স্কোয়ার সমান সমান যেহেতু দুইবার গুণ করতে হবে, তাহলে এখন 3a plus 2b 3a minus 2b answer. 3a কে দুইবার গুণ করলে 3a গুণন 3a তাহলে হবে 9 স্কোয়ার, 2b কে দুইবার গুণ করলে 2b গুণন 2b তাহলে হবে 4b square. এ লাইন থেকে আবার এ লাইন পাওয়া যাবে। আমরা জানি a square minus b square সমান a plus b into a minus b। এখানে এ বি এর উপরে স্কোয়ার দেব, তাহলে এটা গুণ করলে হবে স্কোয়ার, এ এবং এ কে দুইবার গুণ করলে স্কোয়ার হবে, বি কে দুইবার গুণ করলে বি স্কোয়ার হবে, মাইনাস 7y দেব। 7yকে দুইবার গুণ করলে, 7কে দুইবার গুণ করলে হবে 49 এবং ওয়াইকে দুইবার গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, 49 ওয়াই স্কোয়ার। এখন এ বি সমান এ ধরি এবং 7y সমান বি ধরি। যেহেতু এর উপরে স্কোয়ার আছে তাহলে এ বি এর উপরেও স্কোয়ার, যেহেতু বির উপরে স্কোয়ার আছে তাহলে 7y এর উপরেও স্কোয়ার, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা এ প্লাস বি একবার লিখব, এ মাইনাস বি একবার লিখব। তাহলে এখানেও তাই করব, a plus b, a b plus 7y R a b minus 7y answer.
16 x4 minus 81 Y4, ফোরকে দুইবার গুণ করলে হবে 16 এবং পাওয়ার টু এবং টু গুণ করলে হবে ফোর, 16 এক্স ফোর। 81 9 ওয়াই স্কোয়ার, এটাকে দুইবার গুণ করলে হবে 81 ওয়াই ফোর। আমরা জানি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান হচ্ছে a plus b into a minus b। ঠিক এভাবে তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b। তাহলে এখানেও এভাবে লিখতে হবে 4 x square plus 9 y square এবং 4 x square minus 9 y square। তাহলে 4 x square plus 9 y square, এটাকে আবার আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলব। তাহলে 2 x square minus 3 y square, square minus b square, 4 x square plus 9 y square, এখানে হবে একবার প্লাস দিয়ে আরেকবার মাইনাস দিয়ে লিখবো, তাহলে হবে 2 x plus 3 y, আর একবার লিখবো হচ্ছে 2 x minus 3 y। এটাই answer. Square minus x plus y whole square on square minus x plus y whole square, এটাকে ধরবো বি, তাহলে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা জানি a plus b into a minus b। তাহলে x plus y whole square সমান ধরবো হচ্ছে বি স্কোয়ার। তাহলে একবার এ প্লাস বি লিখবো আর একবার হচ্ছে এ মাইনাস বি লিখবো। তাহলে a plus x plus y, এটা হলো a plus b, x plus y সমান হচ্ছে বি। এখন a minus x plus y, second bracket দেবো, তাহলে হলো a plus b a minus b। এখন a plus x plus y, এখন এ মাইনাস এক্স, মাইনাসের প্লাসে হচ্ছে মাইনাস, তাই 2x minus 3y plus 5z square x minus 2y plus 3z square, এই সম্পূর্ণটাকে ধরবো হচ্ছে এ, এটাকে ধরবো বি। অর্থাৎ আমরা লিখতে পারি যে 2x minus 3y plus 5z square সমান হচ্ছে square, x minus 2y plus 3z square সমান হচ্ছে বি স্কোয়ার। তাহলে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আমরা জানি যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b। এখন এখানে এটা সমান হচ্ছে এ স্কোয়ার, এটা সমান হচ্ছে বি স্কোয়ার। তাহলে একবার এ প্লাস বি লিখব, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট দেব 2x minus 3y plus 5z, এটা হলো a plus x minus 2y plus 3z, এটা হলো বি। তাহলে হলো a plus b, second bracket দেবো আবার, তারপরে 2x minus 3y plus 5z minus, এটা হলো a minus x minus 2y plus 3z, এটা হলো বি। তাহলে হলো a plus b into a minus b। এখন 2x minus 3y plus 5z plus x minus 2y plus 3z, তারপরে 2x minus 3y plus 5z minus x minus আর মাইনাসে প্লাস 2y minus আর প্লাসে মাইনাস 3z। এখন 2x এবং x যোগ করব, তাহলে হবে 3x, এবং 3y এবং 2y যোগ করব, তাহলে হবে 5y, 3z এবং 5z যোগ করব, তাহলে হবে 8z।
এখানে 2x এবং x বিয়োগ করবো, যেহেতু এর সামনে প্লাস আছে এর সামনে মাইনাস আছে, তাহলে বিয়োগ করলে হবে 2x এর ভিতর থেকে x বিয়োগ করলে x থাকবে। এখানে 3y এবং 2y বিয়োগ করব, যেহেতু এর সামনে মাইনাস এর সামনে প্লাস, তাহলে বিয়োগ করতে হবে, তাহলে থাকবে হচ্ছে মাইনাস ওয়াই। এখানে 3z এবং 5z এখানে বিয়োগ করব, যেহেতু এর সামনে প্লাস এর সামনে মাইনাস, তাহলে 5z এর ভিতর থেকে 3z বাদ দিলে থাকবে হচ্ছে 2z। Answer সমান। এখন আমরা 9a4 plus 8 square plus 4 নিয়ে আসলাম, সাজিয়ে নিলাম। এখন 3 স্কোয়ার এর উপরে স্কোয়ার দেব, তাহলে 9a4 হবে। 3 স্কোয়ার এবং 3 স্কোয়ার গুণ করলে 9a4 হবে, plus 2 into 3 square into 2 plus 2 এর উপরে স্কোয়ার দেব, তাহলে হলো 9a4। এখানে হলো 3 দুগুণা 6, 6 দুগুণা 12 স্কোয়ার। এখানে 2কে দুইবার গুণ করলে 4 হলো, তাহলে square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এখন এখানে যেহেতু 12 স্কোয়ার, তাহলে এখানে 8 স্কোয়ার করতে 8 স্কোয়ারের চাইতে নেওয়া হয়েছে 4 বেশি, তাহলে সেটা মাইনাস করতে হবে। তাহলে 12 স্কোয়ার থেকে যদি 4 স্কোয়ার মাইনাস করা হয় তাহলে এখানে 8 স্কোয়ার ঠিক থাকবে, এই জন্য এখানে মাইনাস করব 4 স্কোয়ার, 4 স্কোয়ার মাইনাস করলাম, তাহলে এটা হলো square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটি মিলে ধরবো হচ্ছে 3a square plus 2 square, আর এটি ধরবো হচ্ছে 2a এর উপরে স্কোয়ার, এটা হলো স্কোয়ার, এটা হলো বি স্কোয়ার। আমরা জানি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান হচ্ছে a plus b into a minus b। তাহলে 3a square plus 2 সমান ধরবো হচ্ছে এ এবং 2a সমান ধরবো হচ্ছে বি। তাহলে একবার লিখবো হচ্ছে a plus b into a minus b, 3 a square plus 2 plus 2a, আর একবার লিখবো হচ্ছে তাহলে এ প্লাস বি, আর একবার লিখবো 3 a square plus 2 minus 2a।
এখন সাজিয়ে লিখব 3 a square plus 2a plus 2, 3 square minus 2a plus 2। Answer.